তোমরা যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর রিয়াজও একটা চ্যানেল খুলেছে, তো রিয়াজের চ্যানেলের নাম হলো কি বেশ your Riaz.
বলেছিলাম সবার আইডি যেগুলো অরিজিনাল আইডি সেগুলো তোমাদেরকে তোমাদের সামনে পেস্ট করব। হ্যাঁ, তো আজকে আমি দিতে চলেছি রিয়াজের ইউটিউব ইউটিউব অ্যাকাউন্টটা, যেটা রিয়াজের অরিজিনাল ইউটিউব চ্যানেল। হ্যাঁ, সেই ইউটিউব চ্যানেলটা আমি আজকে দেখাবো। তো ওটাতে কত ফলোয়ার্স আছে, কত সাবস্ক্রাইবার আছে এবং কটা ভিডিও আপলোড হয়েছে, পুরো বিস্তারিতটা আমি জানাবো। হুম, শফিক একটা চ্যানেল খুলেছিল, Sofik Official বলে একটা ইউটিউব চ্যানেল খুলেছিল। আপাতত আমরা বর্তমানে চ্যানেলটাকে দেখা যাচ্ছে না বলতে গেলেই চলে। অন্য আমরা যে চ্যানেলটা দেখছি সেটা চ্যানেল হচ্ছে সেটা ফেক চ্যানেল। হ্যাঁ, তো রিয়াজের চ্যানেলটাতে রয়েছে আপনার আঠারোটা মতো ভিডিও, সাবস্ক্রাইব রয়েছে তিন হাজার প্লাস, তিন হাজার পাঁচশো মতো সাবস্ক্রাইবার রয়েছে। হুম, আর লং ভিডিওতে যদি আমরা যাই তো একচল্লিশ সেকেন্ড একটা লং ভিডিও রয়েছে, বাদ বাকি সব শর্ট রয়েছে। হুম, আর চ্যানেলের নাম হচ্ছে, রিয়াজের চ্যানেলের নাম হচ্ছে your Riaz. যারা এখনও রিয়াজের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই গিয়ে রিয়াজের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো। হ্যাঁ, আর নতুন নতুন কন্টেন্ট পেতে তো আছেই পল্লীগ্রাম টিভি, রিয়াজের, শফিকের, রোহানের, এদের মধ্যে কার অভিনয়টা একটু বেশি চমৎকার মজাদার লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমি তার তার সম্বন্ধে একটা নতুন ভিডিও আপডেট বানিয়ে দেবো ভালোভাবে। হ্যাঁ, তো তোমাদের কার অভিনয়টা বেশি বেস্ট লাগে, শফিক, রোহান, আগুন না টনি? এদের মধ্যে তো এরা তো বেস্ট অ্যাক্টর রয়েছে এখন বর্তমানে টপ টেনে চলছে এরা। হুম, পল্লীগ্রাম টিভির। তো যারা এখনও রিয়াজের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে আসো। আর নতুন একটা ভিডিও এসেছে পল্লীগ্রাম টিভিতে, সেটা আমি পরবর্তীতে জানাবো। হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে, কেমন অ্যাক্টিং ছিল, পুরো বিস্তারিতটা আমি একটু পরে আবার জানাচ্ছি। তো ভিডিওটা এখান থেকেই আসছি, পরবর্তী একটা ভিডিও সাথে থাকুন।